বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল, মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গুলোক বেধিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জানে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, দলে যায় যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ছমকি ঠমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, আমি ফিং দিয়ে দেই তিনদোল, আমি চাপলা চপল হিন্দোল, আমি করি তাই ভাই যখন চাহে মন যা, করু শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি দুর্দম, আমি মম প্রাণের পেলা হরদম হয় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা সাগনিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি ধ্বংস, আমি সৃষ্টি, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিঃঅবসান। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ দিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হার ধারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কো কারে কুর্নিশ। আমি বজ্র ঈশান বিষানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা, আমি বিশ্বামিত্রের শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব এ বিশ্ব। <laughs> আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টির বৈরী মহাত্রাস, আমি কবু শান্ত কবু প্রশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উল্লাস বারিধির মহাকল্লোল, আমি উচ্ছল, আমি প্রজ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্বী নয়নে বহ্নি, আমি সরসীর ঈশ্বরী প্রেম উদাম, আমি ধন্যী, আমি উনুন মন উদাসীর, আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, হা হুতাশ আমি হুতাশীর।
আমি বঞ্চিত ব্যথা পথবাসীর, যত গৃহহারা যত পথিকের, আমি অভিমানীদের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকের গতি ফের। আমি অভিমানীর ক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা সুনিবিড় চিচ্চম মঞ্চর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চাকতি চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপলা মেয়ের ভালোবাসা তার কাকন চুরি কনকন। আমি চির শিশু, আমি চির কিশোর, আমি যৌবন ভীতি পল্লী পালার আচর কাচলে নিচর। আমি উত্তর বায়ুমালায় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেলু বেলে গান গাওয়া। আমি আকুল নিদান তিয়াসা রুদ্র রুদ্র রবি, আমি মরুরীর ঝরঝর, আমি শ্যামলিমার ছায়াছবি, আমি তুরি আনন্দে ছুটে চলিয়ে কি উন্মাদ, কি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন, আমি চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে, তাজি বোররাকা উইসে বাহন আমার হিম্মত হেরেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নেত্রী পাড়ব বহ্নি কলনল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি চোর তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারে ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি তাঁত দিয়েছি রে বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তালা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্ব নিঝুম। মম বাঁশরীর তারে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটে চলি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহি নিখিল আখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রমদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি। <laughs> হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গমতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ। আজিকে আমি চিনেছি আমারে, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠোর নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্ত শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীর বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। বিদ্রোহী মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারী কৃপাণ খড়গ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন সত্তা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়া উঠিয়াছি একা, চির উন্নত শির।
আজকের এই আবৃত্তি শুধুমাত্র মুক্তিকামী মানুষের পক্ষে কথা বলে যাওয়া মানুষগুলোদের জন্য। আমার অভিনয়ের জন্য প্রপসগুলো তৈরি করা হয়েছিল। আমার কাছে মনে হয়েছে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাটি সেই বিশ্বযুদ্ধ থেকে শুরু করে ৭১ সালের যুদ্ধ, এরশাদ বিরোধী আন্দোলন, ২৪-এর আন্দোলন, সকল আন্দোলনের জন্য এই কবিতাটা যেন কাজী নজরুল ইসলাম নিজে লিখে গিয়েছিলেন। এটা শুধু Bangladesh এর কবিতা না, এটা হতে পারে সমস্ত পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য একটি সঙ্গীত। নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছে, সেসব মানুষের জন্য একটা কবিতাই যথেষ্ট। তো যাই হোক, আমি নন পলিটিক্যাল পার্সন, পলিটিক্সের সাথে জড়িত না, কিন্তু ভালোকে ভালো, মন্দকে মন্দ বলার অধিকার আমার রয়েছে। যারা পলিটিক্স করেন, পলিটিক্সের সাথে আপনারা জড়িত, Bangladesh এ একটি সুস্থ সুন্দর পলিটিক্যাল পরিবেশ তৈরি করুন, যাতে সভ্য শ্রেণীর মানুষ, ভালো মানুষ পলিটিক্স করতে আসে, শিক্ষিত মানুষ, মেধাবী মানুষ আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।